অমুক এলাকার মধ্যে তুমি যদি যাও, ওই এলাকার মধ্যে একজন আলেম কি পাইবা, তুমি তোমার বিষয়টাকে বলবা, বলার পরে তোমার তাওবার রাস্তা খুলে দিবে। ওই অপরাধী ব্যক্তি যখন ওই ব্যক্তির কাছে যায়, যাওয়ার পর বলতেছে যে ও আলেম, আমি তো আমার জীবনে একশত ব্যক্তিকে নিজের হাতে হত্যা করেছি, আমার জন্য কোনো তাওবার রাস্তা খোলা আছে কিনা? বলতেছে তোমার মধ্যে এবং তাওবার মধ্যে কোনো জিনিস প্রতিবন্ধক হইতে পারে না, অবশ্যই আল্লাহর কাছে তোমার তাওবার দরজা খোলা আছে। বান্দা তুমি যদি তওবা করো, আল্লাহ তোমার তওবা কবুল করবে। ওই বান্দা ওই আলেমের কাছে তাওবা করে, আর ওই আলেম ওই বান্দাকে বলে দিয়েছে তুমি অমুক এলাকার মধ্যে চলে যাইবা, অমুক এলাকার মধ্যে মানুষ আল্লাহর ইবাদত করে, তুমি তাদের সাথে আল্লাহর ইবাদত করবা, তবে মনে রাখবা তুমি তোমার এলাকার মধ্যে ফিরবা না। তুমি যদি তোমার এলাকার মধ্যে ফির, তারা অপরাধ করে, তারা গুনাহ করে, এই জন্য তুমি ফিরবা না। নেক বসতির দিকে তুমি থাকবা, তাদের সাথে ইবাদত করবা। বনি ইসরায়েলের জামানার মধ্যে দুই পক্ষ হইয়া মানুষ কাজ করত। যারা নেক লোক ছিল তারা এক পাশে আল্লাহর ইবাদত করত, আর যারা আল্লাহকে না মানতো তারা এক পাশে ইবাদত করত, তাদের উপাস্যগুলার ইবাদত করত। এভাবে ওই বান্দা আল্লাহর অলির কাছে তাওবা করার পর যখন সে নেক বসতির দিকে ফিরে যাইতেছে, ফিরে যাওয়ার পর কিছুক্ষণ যাওয়ার পর মাঝামাঝিতে যাওয়ার পর আল্লাহর বান্দার মালাকুল মউত হাজির হয়ে গিয়েছে। মালাকুল মউত হাজির হওয়ার সাথে সাথে তার মৃত্যু হয়ে যায়। মৃত্যুর সাথে সাথে রহমতের ফিরিস্তা ডান দিক দিয়ে আসছে, আযাবের ফিরিস্তা বাম দিকে এসে উপস্থিত হয়ে গিয়েছে। রহমতের ফিরিস্তারা বলতেছে, কয় এর রুহটাকে আমাদেরকে দিয়ে দাও, সে তো তওবা করে, খাঁটি অন্তরে তওবা করে এসেছে, তার আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই। বাম দিকের ফিরিস্তা বলতেছে তার জীবনে কোনো নেক আমল নাই, তার আত্মাটাকে তার রুহটাকে আমাদেরকে দিয়ে দাও, আমরা তাকে জাহান্নামের মধ্যে ফেলে দিব।
ওই বান্দা হতবাক হয়ে গিয়েছে। রহমতের ফিরিস্তা আর আযাবের ফিরিস্তার মধ্যে তুমুল ঝগড়া চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ রূপে একজন ফিরিস্তা পাঠাইয়া জমিনের মধ্যে বলতেছেন, তাদের মধ্যে মীমাংসা করে দাও, উভয় দিকের জমিনকে পরিমাপ কর, যদি নেক বসতির দিকে জমিনটা যদি নিকটবর্তী হয় তাহলে রহমতের ফিরিস্তার কাছে দিয়ে দিবা, আর যদি বদকারের জমিনের দিকে যদি নিকটবর্তী হয় তাহলে তোমরা তাকে জাহান্নামের দিকে দিয়ে দিবা। এই কথা বলার পর ফিরিস্তারা যখন পরিমাপ করতেছে, পরিমাপ করার সাথে সাথে আল্লাহ নেক বসতির জমিনকে বলতেছে, জমিন তুমি নিকটবর্তী হয়ে যাও, তুমি নিকটবর্তী হয়ে যাওয়ার বদকারের জমিনকে বলতেছে, জমিন তুমি দূরবর্তী হয়ে যাও। হাদিসের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে এভাবে জমিন পরিমাপ করার পর অর্ধ হাত পরিমাণ কি হয়েছে, নেক বসতির দিকে সে নিকটবর্তী হয়েছে। হাদিসের মধ্যে এটাও আসছে যে সে হামাগুড়ি দিয়ে সে নখ বসতির দিকে যাইতেছিল। এই জন্য আল্লাহ তাআলা তার চেষ্টার করার কারণে, তাওবা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার রূহটাকে রহমতের ফিরিস্তার হাতে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করব। তাওবা ইস্তেগফার করবেন। আপনি অভাবে আছেন, আপনি চিন্তায় আছেন, তাওবা ইস্তেগফার করেন, নিজের অন্তরটাকে পরিশুদ্ধ করেন। যদি পরিশুদ্ধ করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। আপনি কিসের আশায় বসে আছেন? ইহুদি বেঈমানরা আপনার ইমানকে হরণ করার জন্য, আপনার ইমানের দৌলতকে হরণ করার জন্য চতুর্দিক দিয়ে আপনি লেগে আছে। এখনো আপনি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, ঘুমানোর কোনো সুযোগ নাই। বাংলাদেশে এখন মুসলমানদেরকে নিয়ে যে পরিমাণে ষড়যন্ত্র চলতেছে, ইতিহাসে অন্যরকম একটা বিষয়। আপনি ঘুমাচ্ছেন, তাসনিয়া বসনিয়া শেষ হয়ে গিয়েছে, আরাকান শেষ হয়ে গিয়েছে, পরের পাড়া বাংলাদেশ, বাংলাদেশকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। কিছুদিন আগে ইসকনের এক সাইফুল ইসলাম আলিফ নামে এক ব্যক্তিকে এই মৌলবাদী, এই হিন্দুত্ববাদী আমাদের এক ভাইকে, মুসলমান ভাইকে হত্যা করে মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, মুসলমানদেরকে দানিয়ে দিয়েছে, তোমাদের ভাইদেরকে আমরা হত্যা করেছি, তোমরা আমাদের কিছুই করতে পারবে না।
কইরালেন সব কিছু করলাম।
আজকে আমরা মুসলমান জাতি শুধু আমরা নাকের মধ্যে তেল দিয়ে ঘুমাচ্ছি, নিজের চিন্তা করতেছি, আমার ইমানকে নিয়ে হরণ করতেছে, আমার ইমানকে নিয়ে টানা হেঁচড়া করতেছে। এখনো কি আমার জাগ্রত হওয়ার সুযোগ হয় নাই?
অবশ্যই আমাদেরকে জাগ্রত হতে হবে, আমাদের ঐক্য হয়ে কাজ করতে হবে। এই বাংলাদেশ কোনো হিন্দু বাবুদের দেশ নয়, এই দেশ মুসলমানদের দেশ। এই মুসলমান দেশ যে বাংলাদেশ, পাকিস্তান, ভারত যে স্বাধীন হয়েছে, এই ওলামায়ে কেরামের অবদান রয়েছে। মাল্টার কারা মাল্টার দ্বীপের মধ্যে পঞ্চাশ হাজার ওলামায়ে কেরামকে শহীদ করা হয়েছে। এখনো মুসলমান জাতি বসে আছে, ওলামায়ে কেরামের পক্ষ অবলম্বন করেন। ফিলিস্তিনের অবস্থা দেখেন নাই? মাঝে মধ্যে যখন আমার মনটা ভালো লাগে না, তখন আমি ফিলিস্তিনের ভিডিওগুলা দেখি। ফিলিস্তিনের কচি শিশুদেরকে, যার আমল নামার মধ্যে কোনো গুনাহ লেখা হয় নাই, তাদেরকে অহরহ হত্যা করা হচ্ছে, তাদেরকে আগুনে পোড়ানো হচ্ছে। আপনি এখন কোথায় আছেন? আপনি বলতেছেন আমি বেঁচে যাব, চিন্তা করবেন না, আপনাদের উপরেও মুসিবত আসতেছে।